আসসালামু আলাইকুম। আপনারা গণপূর্ত অধিদপ্তর যারা পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। যারা এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হতে চান, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনি পরীক্ষায় পাস। আমি কি বলেছি বুঝতে পারছেন? যেমন এখানে এক নম্বর প্রশ্নটা রয়েছে, জোয়ার ভাটার প্রধান কারণ কি? এখানে চারটা অপশন দেওয়া থাকবে, যে অপশনটা সঠিক, ধরেন খ নাম্বার, বি নাম্বার অপশনটা সঠিক, চাঁদের আকর্ষণ, এটা ভরাট করলে আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। আপনাদের জন্য স্পেশাল একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনটি কেন নেবেন আগে এগুলো বোঝেন, একটু কষ্ট করে দেখেন সম্পূর্ণ ভিডিওটা। আমাদের সাজেশনটা কেন নেবেন, এখানে চারটা অপশন দেওয়া আছে, সাথে অ্যান্সারটা দেওয়া আছে, সাথে সলিউশন অর্থাৎ ব্যাখ্যা সহ দেওয়া আছে। চন্দ্র এবং সূর্য ভূপৃষ্ঠের জল ও স্থলকে অবিরাম আকর্ষণ করছে, মানে কেন চাঁদের আকর্ষণ হয়েছে, কেন সূর্যের আকর্ষণ হয়নি, বায়ু প্রবাহের আকর্ষণ হয়নি, পৃথিবীর আকর্ষণ হয়নি, এগুলো ব্যাখ্যা সহ প্রত্যেকটা প্রশ্ন উত্তর রয়েছে। যেমন এখানে রয়েছে দেখেন সাতান্ন নম্বরে, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? এখানে সঠিক উত্তর চারটা অপশন দেয়া আছে, সঠিক উত্তর হচ্ছে একশত ছয়ত্রিশতম। এখানে কিন্তু নিচে ব্যাখ্যাটা দেয়া আছে, মানে প্রত্যেকটা প্রশ্ন আমি বলি প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ সাথে পেয়ে যাবেন। আপনাদের জন্য স্পেশাল একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, একদম শর্ট বলতে শর্ট। যারা পরীক্ষায় দুই ঘন্টা, এক ঘন্টা, একদিন, দুই দিন পরেই অল্প সময় পরে পাশ করতে চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশাল আমাদের সাজেশনটি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র দুইশো টাকা। ইনশাল্লাহ এটা পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আপনারা যারা অল্প সময়ে শুধু পাশ করতে চাচ্ছেন, শুধু তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবে।